যেটা ক্লাসরুম, যেটা বাচ্চারার ভবিষ্যৎ যেটা থেকে উজ্জ্বলিত, এটার মধ্যে নয়েজ হয়। তো যাই আমরা এখন খুঁজে আইছি, আর নেক্সট বিভাগীয় কর্তৃপক্ষের সাথে চ্যালেঞ্জ করমু যে এই জায়গাটা খুদিয়ে আমরা দেখাইবার লাগে।
ফ্লোরটা করা হয়েছে যে এটাতে মানে বালু মশলা আর লগে ইট সলিং দিয়া করা হয়ে গেছে ফ্লোরটা, নিচের ফ্লোর। আমি তখন জিজ্ঞাসি যে ডালাই দেওয়া হইতো না নি, তখন মিস্ত্রিরা কইছে না, ডালাইটা আমরা অর্ডার নাই ডালাই দেওয়া।
লিমিট আছে না তিনটা রোডের, এখানে আমরা দেখা যায় এখানে তিনটা রোড। বর্তমানে আছি দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি এরালিকুল চা বাগানে। এই বাগানের মানুষের একটা স্বপ্ন আছিল যে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করতো। এই স্বপ্নটা নিয়ে তারা চা শ্রমিক যারা আছেন, তারার একটা স্বপ্ন আছিল যে বাচ্চারা কিভাবে পড়াশোনা করাইতো এটা। সেই স্বপ্নটার মধ্যে <clears throat> কিছু দুষ্ট চক্র আর কি এখানে পানি ঢালার। আমি মূল বিষয়টা হইছে, তারা এখানে একটা অঙ্গনওয়াড়ি সেন্টার পাইছেন। এই যে দেখরা, এটা হইলো অঙ্গনওয়াড়ি সেন্টার, এটা নতুন সেন্টার এবং কয়েক লক্ষ টাকা, সম্ভবত হইব মানে 25 লক্ষ টাকা এটার অনুদান আইছে। অনুদান হয়ে এই গ্রামের এরা হলো সহজ সরল মানুষ, তারা এটা সম্বন্ধে অত বেশি ধারণা নাই। এই সহজ সরলের সুযোগ খুঁজিয়া যারা বিভাগীয় কর্তৃপক্ষ এবং কন্ট্রাক্টর যারা <clears throat> এটার দায়িত্বে আছে, তারা কিভাবে নয়ছয় করছে এটা বাস্তবে খুদিয়া, খুঁজলে এবং খুদিয়া বাড়িতে হইব। দুইটা কথা, খুঁজলে এবং খুদিয়া। তে আমরা এখন খুঁজে আইছি, আর নেক্সট বিভাগীয় কর্তৃপক্ষের সাথে চ্যালেঞ্জ করমু যে এই জায়গাটা খুদিয়া আমরা দেখাইবার লাগে। এখানে স্থানীয় যারা মানুষ আছেন, তারা বিভিন্ন সময় অভিযোগ করছেন, অভিযোগ করার পরে তারা এখানে কিছু ফলস্বরূপ কিছু হইছে না, তারা জোরজবস্তি করিয়া তারারে বুড়ি আঙ্গুল দেখাইয়া কাজ করে গেছে। এবং আমি সেই চিত্রটা আপনারারে, এইটা অঙ্গনওয়াড়ি এই সেন্টারে সম্পূর্ণভাবে মোটামুটি একটা কাজ হয়ে গেছে গিয়া। তে <clears throat> কাজ হওয়ার পরে তো তারা স্বপ্ন আছিল যে সুন্দরভাবে বাচ্চারা পড়াশোনা করাইব এবং কয়েক লক্ষ টাকা সরকারি টাকা। তো এই টাকাটা নয়ছয় করবার লাগে দুষ্ট চক্র এটার মধ্যে সরব হইয়া এবং এখানে স্থানীয় যুবকরা এটার ব্যাপারে প্রতিবাদ করছিল যে কাজ নয়ছয় হয় বা বিভিন্ন ধরনের অভিযোগ করছিল, তারারে বিভিন্ন সময় বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করিয়া তারপরে গ্রামের মানুষ এইসব জিনিস গেছে না। আর আমরা এখন বর্তমানে, যাও, বর্তমানে এখানে দুই একজন ছেলেরা আছে, তারা আগে আমরার সাথে যোগাযোগ করছে, কিন্তু আমরা আইতাম পারছি না বিভিন্ন কারণে। তো হয়তো বা মনে করছি যে এই গ্রামের মানুষের সাথে এইভাবে টকশক করে আমি করতো না তারা, কন্ট্রাক্টর যারা আছেন বা বিভাগীয় কর্তৃপক্ষরা। তো তার কাছ থেকে জানবো এখানে কি হইছে।
আমার নাম অভিজিৎ নমশূদ্র।
কি অভিযোগ? আমরা বিগত দিনে বাক্কা কয়েকবার কইছিলা, তারপর আইতাম পারছি না, এটা লাগি আর সরি, ক্ষমা প্রার্থী।
অভিযোগটা হইলো যে এখানে তো আমরা যে ফ্লোরটা করা হইছে, ফ্লোরটা তো
এই সেন্টারে কত টাকা বা
এটা ঠিক মতো জানি না আমি কত টাকা, কিন্তু ফ্লোরটা যে করা হয়েছে তখন আমি এখানে ঘরো থাকি সব সময়, তো আমি ফ্লোরটা আইয়া দেখছি। তো ওইদিকে যেটা ফ্লোর করা হয়েছে, এটা করার আগে এই রুমের ফ্লোর করা হয়েছে। এই রুমের ফ্লোরটা করা হয়েছে যে এটাতে মানে বালু মশলা আর লগে ইট সলিং দিয়া করা হয়ে গেছে ফ্লোরটা, নিচের ফ্লোর। আমি তখন জিগাইছি যে ডালাই দেওয়া হইতো না নি, তখন মিস্ত্রিরা কইছে না, ডালাইটা আমরা অর্ডার নাই ডালাই দেওয়ার। তাহলে ও রুমটা ইট সলিং দিয়া করা হয়েছে।
আগে তুমি কোয়ার পর থেকে তারপরে ওই রুমগুলা আগে তুমি জানতাই নি যে তারা এরকম, তখন এস্টিমেটের কথা কইছে বা এটা কিছু কইছিল?
হ্যাঁ, রুম কাজ। না, এটা কিছু জানি না আমি।
যখন তুমি প্রতিবাদ করছিলে তারপর থেকে এটা
এটা আবার ঠিক হয়ে গেছে।
আর এই রুমটা দিছে না?
এই রুমটা খালি দিছে না, এই রুমটা খালি বালি মশলা দিয়া করছে আর ইট সলিং।
তো যাই হোক, ভাইয়ে প্রতিবাদ করনে এই রুমটা ছাড়া বাকি যেগুলা মোটামুটি তারা ঢালাই, কিতা ঢালাই দিব এখন তো আপনারা নিজে বুঝরা, কারণ এটা বাগানের ভিতরে এবং এরা বেশিরভাগ হইল গিয়া এখানে শ্রমিক মানুষ, তারা যায় গিয়া তারা নিজ স্বাধীন মতো, অর্থাৎ এটা মস্ত বড় একটা সিন্ডিকেট আছে, যে সিন্ডিকেটের শক্তিতে তারা এইসব জিনিস নয়ছয় করছে। অন ইট কিতা লাগাইছে, বালি কিতা লাগাইছে, পাথর কিতা লাগাইছে। এবং আমি একটা জিনিস আপনারা এই দেখুন, এখানে আস্তা টোটাল চাল এবং চালের যেটা আমরা গ্রাম্য ভাষায় সম্ভবত আগে কওয়া হয়, সম্ভবত না, আমরা তীর শুনি, তীর, এই যে <clears throat> চালের তীর, এই দেখুন আস্তা বড় ঘর, এই ঘরের মধ্যে একটা দেখাইতাম পারি, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, এই একটা, চারটা, টোটাল চারটা, চারটা তীর এখানে দিছে। তারপরে রড কিতা দিব, সিমেন্ট কিতা দিব, আপনারা নিজে বুঝরা যে, <clears throat> আর ইট কত নম্বরই ইট লাগাইছে। এটা যাই হোক, আমরা কিছু, তবে আমরা একটা জিনিসই কইমু যে এই যে ফ্লোর, যেটা ফ্লোর ফাটাইয়া 2 নম্বরই জিনিস আমরা দেখাইমু এবং খুঁজিয়া আপনার চোখের সামনে ধরেন, যদি ফ্লোরের ডালাইয়ের যদি এস্টিমেট থাকে তে ডালাই এবং কিতার লাগি ডালাই দেওয়া হইল না, ফ্লোর ভাঙ্গি আমরা দুর্নীতি যেটা হয়েছে এই দুর্নীতিটা দেখাইমু। আর এটা যদি ফ্লোরের ভিতরে যদি কাগজে আর জিনিসে যদি মিল না থাকে, টোটালি ঘর ইনলিগেল ভাবে আগে বানাইছেন এবং যেমন ছয় চাকা যেমন টিন হই ধরুন বা যাই হোক রড উড আমি এগুলা জিনিস কই না। আরেকটা জিনিস আমরা জানতাম চাইমু, এই দেখুন যাক, যে কোনো কাজও এই থাকে, এটার মধ্যে কোনো এস্টিমেট আছে না তিনটা রডের, এখানে আমরা দেখা যায় এখানে তিনটা রড এবং কত এমএম না। তো যাই হোক, আমরা চারটাও থাকতে পারে রড, এখানে দেখা যায় তিনটা। তো যাই হোক, যেটা হইছে এই রুমটা যেটা ক্লাসরুম, যেটা বাচ্চারার ভবিষ্যৎ যেটা থেকে উজ্জ্বল হইতো, এটার মধ্যে নয়েজ হয়। তো যাই হোক, সময়ে কথা কইব, আর আমরা এটা তদন্ত চাইমু, <clears throat> দেখা যাক সময়ে কিতা কয়। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।